ফ্যানের কয়েল বাঁধার জন্য যা প্রয়োজন: এক নাম্বার তামার তার, দুই নাম্বার বার্নিশ, তিন নাম্বার পেপার। এটি হচ্ছে তামার তার পঁয়ত্রিশ নাম্বার কয়েল, এটি হচ্ছে বার্নিশ, এটি হচ্ছে পেপার, এটি হচ্ছে আর্মেচার। আর্মেচারে ঠিক এইভাবে মাপ দিয়ে পেপারগুলো কেটে নিতে হবে। আমি এই পেপারে সেভাবে দাগ দিয়ে নিয়ে রেখেছি, আপনারা ঠিক এভাবে দাগ দিয়ে নিয়ে আমি যেভাবে কেটে নিচ্ছি ঠিক আপনারাও এভাবে কেটে নেবেন। পেপার কাটা হয়ে গেলে ঠিক এইভাবে আর্মেচারের ভিতর পেপারগুলো ঢুকিয়ে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর বলে রাখি যে এই ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন, তাহলে অবশ্যই আপনি নিজেই একটি ফ্যানের কয়েল বাঁধতে পারবেন। এই যে দেখতেছেন পেপার লাগানো হয়ে গেছে। তো এই যে আমার হাতে দেখতেছেন পঁয়ত্রিশ নাম্বার বিআরবি তামার তার, এক নাম্বার তামার তার। এখন এই তামার তার দিয়েই ফ্যানের কয়েল শুরু করব। প্রথমে কিভাবে শুরু করতে হয় আমি সেটি আপনাদের এখন এই মুহূর্তে দেখাবো। আপনারা লক্ষ্য করে দেখেন, প্রথমে আমি যে ফুটো দিয়ে তামার তারটি ঢুকিয়ে নিলাম এবং পাক দিয়ে অন্য ফুটো দিয়ে বের করে নিলাম, অর্থাৎ পাক তুলতেছি একটি করে পাক যেটি হয়, অনেকগুলো পাক এক জায়গায় সংগ্রহ করলে পরে সেটি কয়েল হয়। তো ঠিক এইভাবে প্রথম অবস্থায় আমি যে উল্টো দিকে পাক তুলতেছি, অর্থাৎ বাম দিকে পাক তুলতেছি, এই পাকগুলো হবে তিনশো পনেরো পাক। এবং এটি তিনশো পনেরো পাক দেয়া হয়ে গেলে আবার সামনের দিকে যেটি আর একটা আছে ফুটো, ওই ফুটোতে আমরা ঠিক এইভাবে ডান দিকে পাক তুলব। পাক তুললে পরে আমাদের এই ফ্যানের কয়েল একটা সিধা দিকে হবে, একটা উল্টা দিকে হবে, অর্থাৎ একটা ডান দিকে পাক দিয়ে কয়েল বাঁধতে হবে এবং আরও একটি বাম দিকে পাক দিয়ে বাঁধতে হবে, ডান দিকে এবং বাম দিকে। এবং কোনো সময় দুটি যেন একই দিকে বাঁধা না হয়। তো আমি এই যে এই স্ট্যান্ড বানিয়ে নিয়ে রেখেছি যে ফ্যানের কয়েল বাঁধার জন্য, এই স্ট্যান্ডে রেখে আমি ফ্যানের কয়েল বেঁধে থাকি।
এখন আমি আপনাদের আরও সুন্দর করে দেখিয়ে দেব যে ফ্যানের কয়েল কিভাবে বাঁধা শুরু করবেন। তো প্রথম অবস্থায় আমি বাম দিকে পাক তুলে নিয়েছিলাম, আপনাদের আগেই দেখালাম। ঠিক এভাবে বাম দিকে পাক তুলে আমাদেরকে এটি তিনশো পনেরো পাক দিয়ে বেঁধে নিতে হবে। এটি বাঁধা হয়ে গেলে সামনের দিকে আরও একটি আছে, ঠিক এভাবে ষোলোটি কয়েল ভিতরের পারে বেঁধে নিতে হবে এবং বাইরের পারে ষোলোটি বেঁধে নিতে হয় হবে, অর্থাৎ সর্বমোট বত্রিশটি কয়েল বাঁধতে হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমি এখানে হাতে পেঁচতেছি কয়েলটি, একটু ফাস্ট করে নিয়েছি। এই যে আমার তিনশো পনেরো পাক দেয়া হয়ে গেল। এটি উল্টো দিকে অর্থাৎ বাম দিকে পাক দিয়ে নেওয়া হয়েছে। এই যে কয়েলটি বাঁধা হলো উল্টো পাকে, সে উল্টো পাকটি এখানে ঠিক এইভাবে পাক উঠেছে। এটি যখন আমাদের তিনশো পনেরো পাক দেওয়া হয়ে যাবে তখন আমাদের সামনের দিকে ঠিক এইভাবে পাক তুলতে হবে, অর্থাৎ একটা সিধা দিকে পাক হবে, একটা উল্টা দিকে পাক হবে। ঠিক এভাবে আমাদের সম্পূর্ণ কয়েলটি বাঁধতে হবে, ভেতরের পার এবং বাইরের পার। বত্রিশটি কয়েলই আমাদের ঠিক এভাবে বেঁধে নিতে হবে। এখন লক্ষ্য রাখেন, আমি ডান দিকে অর্থাৎ সিধা দিকে পাক তুলতেছি। সামনের যে আরেকটি কয়েল বাঁধবো এখন নতুন, এই কয়েল বাঁধার জন্য ঠিক যেভাবে বাঁধতে হবে সেটি আমি আপনাদের এখন দেখাচ্ছি। আমাদের ভিতরের বত্রিশটি কয়েলের মধ্যে ষোলোটি কয়েল ভিতরে থাকে, তো এই ষোলোটি কয়েল আমরা বেঁধে নিলাম। এখন আমরা বাইরের যে ষোলোটি কয়েল রয়েছে এই ষোলোটি কয়েল বাঁধবো এবং শুরু কিভাবে করব সেটি আমি আপনাদের দেখাবো। ঠিক এইভাবে উল্টো পাকে আমরা আবারও নতুন করে বাইরের যে ষোলোটি পা কয়েল আছে সেই ষোলোটি কয়েল আমরা বেঁধে নেব।
প্রথমটা উল্টা দিকে থেকে শুরু করতেছি এবং পরেরটা সিধা দিকে হবে, অর্থাৎ একটা বাম দিকে ঘুরবে এবং একটি ডান দিকে ঘুরবে কয়েল। কোনো কয়েলই যেন একই দিকে না ঘোরানো হয়, অর্থাৎ প্রথমে একটা ডান দিকে ঘুরাইছেন বা সিধা দিকে ঘুরাইছেন, পরেরটাও আপনি ডান দিকে বা সিধা দিকেই ঘুরাচ্ছেন। কিন্তু কীভাবে যদি আপনি কোনো সময় একটি কয়েলও উল্টাপাল্টা করে থাকেন বত্রিশটি কয়েলের মধ্যে, তাহলে কিন্তু আপনার ফ্যান চলবে না। এটি লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে সম্পূর্ণ ফ্যানটি যেন একটা সিধা দিকে একটা উল্টা দিকে, একটা সিধা দিকে একটা উল্টা দিকে এইভাবে কয়েলটি পেঁচানো হয়। এখন বত্রিশটি কয়েলই আমার বাঁধা শেষ। এখন পেপারগুলো ঠিক এভাবে কেটে নিতে হবে। ঠিক আপনারাও এভাবেই কেটে নেবেন। পেপারগুলো কাটা হলে আপনারা বাঁশের একটা কাঠি দিয়ে ঠিক এইভাবে কয়েলগুলো মুখ যে পেপার রয়েছে কয়েলের মুখে, এই পেপারগুলো এভাবে ভিতরে ঢুকিয়ে দিবেন। পেপারগুলোর মুখ সবগুলো ঢুকানো হয়ে গেলে কিছু পেপার কেটে নেবেন, যাতে এই যে কয়েলের মাথাগুলো আছে এর মধ্যে ঢুকিয়ে দেওয়া যায় আর্মেচারের মাথায়। এই যে আমি ঢুকিয়ে দিচ্ছি, ঠিক এভাবে আপনারা পেপার কেটে নেবেন। এই পেপারটি কেটে নিয়ে যদি এখানে ঢুকানো হয়, তাহলে যে আমরা পেপার কাটার পর ভেতরে চাপ দিয়ে ঢুকিয়ে দিলাম, সেই পেপারটি আর মাথা বের হয়ে বাইরের দিকে আসার সম্ভাবনা থাকবে না। ঠিক এই কারণের জন্য এই পেপারটি এভাবে বাঁধতে হবে বা দিতে হবে। সম্পূর্ণ পেপারের কাজ করা হয়ে গেলে, ঢুকানো হয়ে গেলে আমাদের এই ভিতরের পার এবং বাইরের পারের দুই সাইড কয়েলের চারটি মাথা বের হবে ঠিক এভাবে। এই চারটি মাথার তার, তামার তারগুলো ব্লেড দিয়ে ঠিক এভাবে ইনসুলিং করবেন, অর্থাৎ নিকেল যেগুলো থাকে উপরে কভার পরানো থাকে তামার তারের, এই কভারগুলো এভাবে ঠিক সরিয়ে নেবেন।
আজকে যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করা হলো, এই ভিডিওটি দুই পার্টে ভাগ করা হয়েছে। প্রথম পার্টের ভিডিওটি আজকে আপনাদের দেখানো হলো এবং দ্বিতীয় পার্টের ভিডিওটি অতি শীঘ্রই আমার এই চ্যানেলে আপলোড করা হবে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওতে যদি আপনাদের মনের মধ্যে কোনো প্রশ্ন জেগে থাকে ভিডিওটি সম্পর্কে, তাহলে আপনারা আমার কাছে কমেন্টে লিখতে পারেন। আর ভিডিওটি দ্বিতীয় পার্ট অতি শীঘ্রই আসবে, আর সেই দ্বিতীয় পার্টটি সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।